Deepika Padukone pregnant নয়, সে ঠিকমতো হাঁটতেই পারে না। দীপিকার পেটের বাচ্চা রণবীরের নয়, সব নাটক। রিসেন্টলি দীপিকা পাডুকোনের বেবি বাম্প প্রকাশ্যে আসার পর মানুষ এভাবেই তাকে ট্রল করছিল। এছাড়াও রিসেন্টলি গুঞ্জন উঠেছে দীপিকা আর রণবীরের ডিভোর্স হয়ে যাচ্ছে। এই ভিডিওতে দীপিকা পাডুকোনকে নিয়ে কথা বলা যাক। রিসেন্টলি Deepika Padukone ভোট দেওয়ার জন্য তার হাজব্যান্ড ranveer singh এর সাথে প্রকাশ্যে এসেছিল। সেখানে দীপিকার বেবি বাম্প দেখা যাচ্ছিল। সেখানে একজন কমেন্ট করেছে, যেভাবে সে হাঁটছে এটা মোটেই প্রেগনেন্সি ওয়াক না, কে জানে এটা হয়তো বা মিথ্যা বেবি বাম্প, সে প্রেগনেন্ট নয়। আমি শিওর এটা মিথ্যা বেবি বাম্প, কারণ দুই দিন আগেও মানুষ বলছিল দীপিকা সারোগেসির মাধ্যমে মা হচ্ছে। কিছুদিন আগেও তার ফ্ল্যাট টামি ছিল, তাহলে এখন হঠাৎ করে এত বড় বেবি বাম্প কোথা থেকে আসলো? মানুষ খুব খারাপভাবে দীপিকাকে ট্রল করছে। গত উনত্রিশে ফেব্রুয়ারি নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দীপিকা ফার্স্ট টাইম তার প্রেগনেন্সি নিউজ শেয়ার করেছে। কফি উইথ কারণের লাস্ট শোতে দীপিকা রিভিল করে ranveer singh এর সাথে তার রিলেশনশিপ থাকা অবস্থায় সে অন্য ছেলেদের সাথে ডেট করত। এরপর সবাই খুব খারাপভাবে দীপিকাকে হেট করতে থাকে। Deepika Padukone দুই থেকে তিন বছর আগেও মানুষের পছন্দের তালিকায় ছিল, কিন্তু এখন প্রেগনেন্ট অবস্থাতেও মানুষ দীপিকাকে খুব খারাপভাবে ট্রল করছে। তার জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যাচ্ছে। গত কয়েকদিন আগেও নিউজে এসেছিল দীপিকা ranveer singh নাকি ডিভোর্স নিচ্ছে, কারণ ranveer singh তাদের বিয়ের সব ছবি ইনস্টাগ্রাম থেকে ডিলিট করে ফেলেছে। পরে গুঞ্জন উঠে দীপিকা রণবীরকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।